ধরো না, মাঝখান দিয়ে শেষ করি। এ ভাই, এখানে বিজিবির লোক যে কজন আছেন একটু আসেন।
আনুমানিক কত বোতল এবং
কত টাকা মূল্যে স্যার, একটু এক লাইনে যদি বলেন।
দ্রব্য ধ্বংস করা হয়েছে?
আমি টাকার পরিমাণটা বলবো না, মাদকের মূল্য টাকা।
স্যার আর একটা ভাঙেন স্যার।
হ্যাঁ
স্যার আর স্যার আর একটা
হ্যাঁ এখন রোলার চালাবে, একটু একটু নিচে রেখে দেবেন। হ্যাঁ,
ভাইয়েরা, অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম।
তারই ধারাবাহিকতায় অত্র ব্যাটালিয়ন কর্তৃক গত পনেরো ফেব্রুয়ারি দু হাজার
এবং যার জন্য মদ খরিদ করা হয়। হাদিসটি তিরমিজি, আবু দাউদ এবং ইবনে মাজাহ শরীফে বর্ণিত হয়েছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহা
তো চিনতে পারতেছেন না তাই?
প্রায় সাড়ে সাত হাজার বোতল, বিভিন্ন প্রকারের মদ আঠারো হাজার বোতলের মতো, গাঁজা একশো কেজির মতো, হেরোইন সাত হাজার একশো কেজির মতো, ভারতীয় ইয়াবা সাত কেজির মতো, হেরোইন সরি হেরোইন সাত কেজির মতো, ইয়াবা তিন লক্ষ আঠাশ হাজার আটশো তিপ্পান্ন পিসের মতো, এলএসডি চব্বিশ বোতল, ক্রিস্টাল ম্যাথ সাড়ে চার কেজির মতো, চার কেজি পাঁচশো গ্রামের মতো, ভারতীয় অনাগ্রা ট্যাবলেট চল্লিশ হাজার নশো সাত পিস, বিভিন্ন ধরনের ইঞ্জেকশন ড্রাগ যেগুলোকে বলা হয় আটত্রিশ বোতলের মতো, বিভিন্ন প্রকার ঔষধ যেগুলো মানবদেহের জন্য ক্ষতিকর এবং উত্তেজক ঔষধ, এগুলো রয়েছে প্রায় আড়াই লাখের উপরে।
তিন প্রায় তিন কোটির মতো। তারপরে সিগারেট রয়েছে, তামাক রয়েছে, বিভিন্ন অন্যান্য, এগুলো আপনাদের প্রেস রিলিজে দেওয়া আছে। বা এক বছরের কিন্তু কিছু কম সময়ে যে পরিমাণ মাদক আমরা আটক করেছি, মাদক বিরোধী অভিযান পরিচালনা করে আমাদের সীমান্তে, সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি সীমান্তে, সেই মাদকগুলোই আজকে আমাদের ধ্বংসযজ্ঞের মাধ্যমে সবার সামনে উপস্থাপন করতে চাই যে মাদকের ভয়াবহতা কি পরিমাণ করাল গ্রাসে আমাদের দেশের তরুণ সমাজ সহ অন্যান্য সবাই এই করাল গ্রাসে আচ্ছন্ন হয়ে দেশ, সমাজ, পরিবার এবং ব্যক্তি পর্যায়ে ক্ষতির সম্মুখীন হচ্ছে, সেটা তুলে ধরাই ছিল আজকে আমাদের মাদক ধ্বংস করার যে আয়োজন, এর মূল উদ্দেশ্য।